আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন যারা দেখছেন ভিডিওটি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে বা বাংলাদেশ থেকে। আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে কুয়েতের আজকের দিনের ঘটনাটির ব্যাপারে আপনারা অলরেডি অবগত রয়েছেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ যে তথ্যগুলো প্রচার করা হয়েছে সেখান থেকে নিশ্চিত করা হয়েছে উনপঞ্চাশ জন প্রবাসীর মৃত্যু হয়েছে। কুয়েতের বিভিন্ন হাসপাতালে পঁয়তাল্লিশ জন প্রবাসী এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আজ ভোর পাঁচটা বাজে মাঙ্গাপের চার নাম্বার ব্লকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এখন পর্যন্ত বিস্তারিত তথ্য নিশ্চিত না করা হলেও বিভিন্ন মাধ্যম থেকে ধারণা করা হচ্ছে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণে এই ঘটনাটি ঘটতে পারে। দুর্ঘটনা অবস্থায় ভবনটিতে একশো পঁয়ষট্টি জন প্রবাসী ছিল। এখন পর্যন্ত এই ঘটনায় ধারণা করা হচ্ছে মৃত সকল প্রবাসী ভারতীয় জাতীয়তা। যদিও ভারতীয় গণমাধ্যম থেকে যে তথ্য নিশ্চিত করা হয়েছে চার জনের পরিচয় ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের কেউ এই ভবনটিতে ছিল কিনা এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। মাঙ্গাপের চার নাম্বার ব্লকে আমাদের কোনো বাংলাদেশি ভাই বোন অবস্থান করছেন। আমরা জানি আপনারা অনেকেই ডিউটিতে ছিলেন, অনেকেই এই ঘটনার ব্যাপারে অবগত নয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সঠিক তথ্য সংগ্রহ করে কোনো বাংলাদেশি দুর্ঘটনায় বিপদগ্রস্ত হলে বা মৃত্যুবরণ করলে তার পরিবারের কাছে খবর পৌঁছানোর জন্য বা চেষ্টা করবেন জাতীয়তা নিশ্চিত করে দূতাবাসকে খবর দেওয়ার জন্য। এই ঘটনার সুস্থভাবে তদন্ত হচ্ছে, বাংলাদেশ দূতাবাসও সেখানে গিয়েছে। তারা সর্বশেষ আমরা তথ্য থেকে জানতে পেরেছি এবং কুয়েতে অবস্থানরত প্রায় প্রতিটি দূতাবাস কর্মকর্তারাই সেখানে আজ উপস্থিত হয়েছেন। এদিকে এই ঘটনায় কুয়েতের ক্রাউন প্রিন্স এবং কুয়েতের বর্তমান আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবা অগ্নিকাণ্ডে নিহত সকল শ্রমিকের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং মহামান্য অগ্নিকাণ্ডে নিহতদের প্রতি তার আন্তরিক সমবেদনা প্রকাশ করেছেন। আপনারা অবগত রয়েছেন যে এই ঘটনাটি এরই মধ্যে কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশ এবং আন্তর্জাতিকভাবে আলোচনায় রয়েছে। আজ সকালে মাঙ্গাপের এই ঘটনা নিয়ে দুবাই, কাতার, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত এই দেশগুলো আলাদা আলাদাভাবে তাদের ব্রিফিং করেছে এবং সমবেদনা জানিয়েছে। দুর্ঘটনায় অসুস্থ লোকদের সুস্থতা কামনা করেছে এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করেছে। কুয়েতের বিভিন্ন হাসপাতালে ভারতীয় দূতাবাসের প্রধান আজ অসুস্থ লোকজনকে দেখেছেন এবং তাদেরকে সব তাদেরকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
এদিকে এই ঘটনায় আলোচিত যে বিষয়টি সামনে এসেছে, কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এই দুর্ঘটনায় কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে সিকিউরিটি গার্ড এবং ভবন কর্তৃপক্ষ দায়ী। আপনারা অবগত রয়েছেন সারা কুয়েত জুড়ে প্রবাসীদের ঘর, থাকার বাসস্থান বা আরো বিভিন্ন খাত নিয়ে কুয়েতের সরকার একযুগে কাজ করছে। গাদাগাদিভাবে থাকা বা ভবনের ফায়ার সেফটি বা আরো বিভিন্ন ব্যাপার নিয়ে যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে, কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, যা প্রতিনিয়তই প্রচার করে আমরা আপনাদেরকে সেই তথ্য ইনফরমেশনগুলো দিয়ে থাকি। এই পরিস্থিতি চলাকালীনই বর্তমান এই ঘটনাটি নিঃসন্দেহে একটি ইতিহাস হয়ে থাকলো। আমাদের সকল প্রবাসী ভাই বোনকে বলবো, আপনারা আপনাদের অবস্থান থেকে সর্বোচ্চ সেফটি, সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবেন। বিশেষ করে যারা ফায়ার সেফটি বা ফায়ার সিকিউরিটি বা ফায়ারের যন্ত্রাংশ ঠিক রয়েছে কিনা, এগুলো ঠিকমতো কাজ করছে কিনা, ডেট রয়েছে কিনা, এগুলো যাচাই করবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী দুর্ঘটনায় বেশিরভাগ প্রবাসীর মৃত্যু হয়েছে ধোঁয়ার কারণে, যেটি শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল বা নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। কুয়েতের উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সাইদ আল সাবাহ আগুনের কারণে কয়েকটি হাসপাতালে আহতদের স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন। তিনি।